সালামু আলাইকুম স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে প্রথমবারের মতো দেশের বাইরে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতলো বাংলাদেশ ক্রিকেট দল লক্ষ্য এখন হোয়াইট ওয়াশের বাংলাদেশ এখন পর্যন্ত তিনটি দেশকে হোয়াইট ওয়াশ করেছে চতুর্থ দেশ হিসেবে আফগানিস্তানের নাম থাকতে পারে হোয়াইট ওয়াশ করতে পারলে দেশে নেওয়া যাক শেষ ম্যাচে দুই দলের একাদশ কেমন হতে পারে প্রথমে দেখব আফগানিস্তান একাদশ নাম্বার ওয়ান ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সিদ্দিকুল্লাহ অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি রাহমানুল্লাহ গুরবাস ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার ফোর মোহাম্মদ নাবি স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ আজমতুল্লাহ অমর জয় পেইজ বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স শাহুদ্দিন আশরাফ নাম্বার সেভেন দারুস রাসুলি নাম্বার এইট রাশিদ খান বেটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার নাইন নুর আহমেদ চাইনাম্যান বলিং নাম্বার টেন ফারিদ আহমেদ বায়াতি ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুজিবুর রহমান মিশ্র স্পিনার হোয়াইট ওয়াশের লক্ষ্যে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে চলেন দেখে নেওয়া যায় নাম্বার ওয়ান তানজিম তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তাফিদ হৃদয় ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শামিম পাটোয়ারি মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী ক্যাপ্টেন অ্যান্ড উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স রিশাদ হোসাইন লেগ স্পিনার নাম্বার সেভেন মোহাম্মদ সাইফুদ্দিন পেজ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট নাসম আহমেদ লেফট আর্ম স্পিনার নাম্বার নাইন শেখ মেহেদি অফ স্পিনার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান বায়াতি ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাসকিন আহমেদ ফাস্ট বোলার থ্যাংকস ফর ওয়াচিং লাইক কমেন্ট শেয়ার প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য